হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি অনেক ভালো আছেন। Welcome to YouTube channel and Facebook page Ashik M T freestyle. আজকে আমরা অনেকদিন পর নারায়ণগঞ্জ বন্দর যাব। ঢাকা থেকে কিছু স্টান্ট রাইডার আসতে আসছে নারায়ণগঞ্জ বন্দরে, তাদের সাথে দেখা সাক্ষাৎ করবো আর স্টান্ট করব।
এখন আমি যাচ্ছি মুক্তারপুর পাম্পে। মুক্তারপুর পাম্পে গিয়ে সবার সাথে দেখা হবে, আপনারা দেখতে থাকেন।
স্বামী আজকে বললো আমাকে পাম্পে আইতে, তাড়াতাড়ি আমি পাম্পে আসলাম, কিন্তু কোনো রিমন ভাইরে দেখতে পাচ্ছি না। রিমন ভাই কই জানি না, পুরো মার্কেটে যে খালি। ও রিমন ভাই এসে বসে, রিমন ভাই দেখাইতেছে আমরা, দেখেন ওই যে রিমন ভাই দেখা যাইতেছে। এ রিমন,
হাই ব্লগার,
এ কেমন আছো মিয়া?
আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া।
মুক্তারপুর আইতে দেরি, টিকটক করতে দেরি নেই নাকি?
আইসো
নাই ভাই এরকম
আচ্ছা ভাই, একটু ছায়ার মধ্যে বই ভাই।
ওইদিকে, আমার সাইকেল ঠিক আছে, আমি আইতেছি রিমন না নাইগা। আহো আহো, আরে মেয়েটা তোমার মা নাই, মেয়েটা আমার দিবসে দাও, কেন জানি ফিন দে।
পিছে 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 এটা পিছে এইভাবে এই এইভাবে এমন টাইপের করে আদান ভাই করো এমনি এমনি হয় না না ফিরে ঘুরে লো।
হুম রিমন ভাই কিছু বলো।
কি বলুন ভাই, আমি তো আগের মতো আর ব্লগ ট্লগ করি না বুঝছো, এই জন্য আমার কিছু কইতে পারি না।
এ লেগে তো ইউটিউবে এত প্রফেশনাল আইডি হয়ে গেছে হ্যাঁ,
ওইটা হইছে নিজের
নিজের।
স্কিল, স্টান স্কিল দেখায়া, ঠিক আছে? ওটা হইছে বকরির মতো ভেবে কইরা আমি ব্লগ বানাইয়া, মানে ওই যে কি কয় ফৈরামি কইরা সাবস্ক্রাইব ই করি নাই আমি, ঠিক আছে, লই নাই।
হুম
তোমার আমার স্কিল দেখায় আমি লইছি। ওটা
আচ্ছা, বড় বড় করে কে?
বড় করে টিকটক করা, যেমন স্বামী আছে,
এই স্বামী,
স্বামী আছে টিকটক করে রাইতের বেলা দুটো বাজে উঠতে, হ্যাঁ সিক্স প্যাক দেয়, নতুন নতুন জিমে যাই তো।
হুম হুম কি আবার কর? আমি আমি টিকটক করি এই শালা।
আমি দে আমি দে আমি দে আমু আর টিকটকের তো আজকে সাইকেল দিয়ে আনলে ছবিটা ছাড়ছিলাম দেখছি
ছবি আছে কি হইছে? টিকটক কয়
তো। টিকটকের আইডি মানে টিকটক তো তুই কস তো, আমার তো কসে আবার কি এটা কসে
তো তোরও তো টিকটক আইডি, তুইও টিকটকার। রিমন্ডাও কি টিকটকার নাকি? তাইলে তাইলে
তাইলে তা ওটা আমার স্কিল খাকি।
ওই তো মাইয়াকে গিফট করে, জুতা গিফট করমু, এই গিফট করমু, সেই গিফট করমু। তো টিকটকার কেডা?
শোনো ভাইয়া, তোমাকে মতো আমি প্রেম করি না বুঝছো, আমি যদি তোমাকে মতো প্রেম করতাম তাহলে তাহলে আমি আর কইতাম না যে জুতা টুতা কিনা দিমু।
হ্যাঁ, তো টিকটকার কেডা? আমি প্রেম করি এই শালা। তুই যদি পাস শোন, আমার আমার মেসেঞ্জারে আমার মেসেঞ্জারে যদি একটা যদি প্রেমিক পাস, তাহলে আমি আমার অ্যাকাউন্টে যত টাকা আছে,
এই যে দেখেন গাইস, ফোনটা ভাঙ্গা ফেলছে গার্লফ্রেন্ডের লগে ঝগড়া কইরা, দেখছেন কি অবস্থা?
আমি তো গার্লফ্রেন্ডের লগে ঝগড়া করি নাই শালা শালা, এটা আমি বাসায় কাজ কইরা।
হনো হনো তুমি আমার সাথে ই করতা হো না,
আমার গার্লফ্রেন্ড
স্বামী ভালো হয়ে যাও।
এই যে ফোনটা ভাঙ্গা লাগছে, ঠিক আছে?
হুম এটাই প্রমাণে
গরিব মানুষ, চারটা মোবাইল ভাঙছি।
জিয়াদ ভাই কেমন আছো? এই তো ভালো ভালো। মেহেদি ভাই কেমন আছো? এই তো আলহামদুলিল্লাহ ভালো। নিউ হইতে তো লাগবো, দেশে তো কিছু করতে লাগবো, ঠিক বুঝে না ছেলে।
ছোট থেকে তো মানুষ বড় হয়।
ভাইয়া কেমন আছো? হ্যাঁ কেমন আছো? কেমন আছো ভাইয়া? এই তো ভালো, এই তো আলহামদুলিল্লাহ ভালো।
আজ একটা হুন্ডা নাই বইলা তিন ওরা করাতে পারলাম না, কষ্টে বুকটা আমার ভাইটা যাইতেছে।
তাই কি হয়েছে? বুকটা ফাইটা গেছে? আহারে দেখি
হ্যাঁ, পোলার বয়স হবে মনে হইব পনেরো, মায়ের বয়স হইব বিশ, ঠিক আছে? আর কি কমু, আজ একটা বাইক নিয়ে বইলা সিনোর করাতে পারলাম না।
দুঃখ সেম ভাই।
সামনেটা দেখায়।
আজকের ভিডিওটা এ পর্যন্ত নেই। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর যারা যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, একটা সাবস্ক্রাইব করে দেন না। আর যারা যারা লাইক করেন নাই, লাইক করে দেন তাড়াতাড়ি।